এই সময় অর্থাৎ ডিসেম্বর ও জানুয়ারি মাসের তিনটে সবথেকে লাভজনক সবজি সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। মানে আজকের ভিডিওতে আমি তিনটে সবজি সম্পর্কে আলোচনা করব যেগুলো সবথেকে বেশি লাভ দেয় এই ডিসেম্বর ও জানুয়ারি মাসে চাষ করে। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। শীতের সময় বেশিরভাগ সবজির দাম কিন্তু বেশ ভালো থাকে। তার মধ্যে বেছে বেছে আজকে তিনটে সবজি নিয়ে আলোচনা করব যেগুলো কিন্তু লস করার সম্ভাবনা কম এবং ওগুলোর খরচও তুলনামূলক কম হয়। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক এবং তার সাথে আমি আলোচনা করব যে সবজিগুলো চাষ করবেন সেটার সঠিক জাতটা কোনটা এবং ওই জাতগুলো আমাদের এখান থেকে কিভাবে নেবেন সেটাও আমি আগে গিয়ে আলোচনা করব। তো চলুন সমস্ত কিছুটা দেখে নেওয়া যাক আজকের এই প্রতিবেদনের মাধ্যমে। আমাদের ভিডিওর আজকের প্রথম নম্বর লিস্টে থাকবে ঝিঙে। তো ঝিঙেটা শীতকালে ব্যাপক পরিমাণে দামও পাওয়া যায়, আর ঝিঙে কিন্তু সকলেই করতে পারে না শীতের সময়, মানে ঝিঙেটা সঠিকভাবে হতে যায় না, তার জন্য এটার বাজার মূল্য বেশ ভালো থাকে। আমাদের সবজির লিস্টের মধ্যে আজকে আমরা প্রথমে রেখেছি ঝিঙেটাকে। তো ঝিঙেটা দেখবেন শীতে সকলেই কিন্তু করতে পারে না, এই কারণে এটার বাজার মূল্য খুব ভালো থাকে। তো ঝিঙে চাষ যদি আপনারা করতে যান, এটাই হচ্ছে তার আদর্শ সময় এবং এখন যদি চাষ করেন তাহলে 45 থেকে 50 দিনের মধ্যে আপনি ফল হারভেস্ট করতে পারবেন, তখন কিন্তু বাজার খুব ভালো থাকবে। এখন যেহেতু দেখবেন হালকা শীত কিন্তু পড়েই গিয়েছে বলতে পারেন, আর দুপুরের দিকে চড়া রোদ দিচ্ছে বা গরম রাখছে, তো এই সিচুয়েশনে গাছটা কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পাবে। তাই বেশি দেরি না করে আপনারা এখন ঝিঙে চাষটা করে নিতে পারেন। ঝিঙে আপনারা মাটি মাচা উভয় জায়গায় চাষ করতে পারেন, দুটোই বেশ লাভজনক। তো এরপর প্রশ্ন হচ্ছে যে আপনারা ঝিঙের কোন জাতটাকে বেছে নেবেন, তো সেটাও আমি আজকের ভিডিওতেই আলোচনা করব। এখানে আমরা দেখাবো দুটো জাতের ঝিঙে, একটা হবে এক হাতের মধ্যে, অর্থাৎ এক হাত যে সাইজ হয় সেই সাইজের, মানে যেটা মিডিয়াম সাইজ, সেটা হচ্ছে রিমা F1। তো এটার আমি অনেক ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি। এটা হাইব্রিড জাতের একটা ঝিঙ্গা এবং এটা শীতের জন্যই কিন্তু বানানো। আপনারা এটাকে একদম মার্চ মাস পর্যন্ত বসাতে পারবেন, আর এটাই হলো তার আদর্শ সময়। অর্থাৎ আপনারা নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি পর্যন্ত যদি চাষ মানে বীজ বপন করেন তাহলে এটার জন্য খুব ভালো হয়। তো এই রিমা F1 ঝিঙেটা মিডিয়াম সাইজের একটা ঝিঙে হয় এবং উজ্জ্বল গাঢ় রঙের হয়, এই কারণে এটার বাজার মূল্য কিন্তু বেশ ভালো হয়। তো এটা ছাড়াও আরও একটা আমাদের যে ঝিঙের ভ্যারাইটি রয়েছে সেটা হচ্ছে রিমা F1-এর তুলনায় একটু জাস্ট লম্বা, মানে এক হাতের থেকে একটু বেশি লম্বা, সেটার নাম হলো রজনী। এই যে রজনী ঝিঙেটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু শীতকালীন একটা ঝিঙে এবং এটারও আদর্শ সময় হচ্ছে নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি। এই দুটো জাতের ঝিঙে আপনারা চাষ করতে পারেন এই শীতে অধিক পরিমাণে বাজার মূল্য ধরার জন্য। তো এরপর আসবো আমরা নেক্সট সবজি, অর্থাৎ আজকের লিস্টের দ্বিতীয় নম্বর সবজি সম্পর্কে। দ্বিতীয় নম্বর সবজি হচ্ছে উচ্ছা বা হাফ করলা। উচ্ছা বা হাফ করলা বর্তমানে সারা বছরই চাষ হচ্ছে, কিন্তু এই শীতের দিকে এটার চাহিদা বেশ ভালো থাকে। তার কারণ এই সময় ফলনটা কিন্তু অনেক কৃষক ফলাতে পারে না বা অনেক জায়গায় গাছই বৃদ্ধি পায় না। আজকের ভিডিওতে আমি দেখাবো সঠিক জাত, মানে যে দুটো জাত দেখাবো সেগুলোতে আপনি তীব্র শীতেও ফল নিতে পারবেন আর বেশি পরিমাণে আপনারা বাজার দর ধরে অধিক লাভ করতে পারবেন। তো প্রথম যে উচ্ছাটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে হাইব্রিড জাতের রকি, অ্যাভেঞ্জার সিডসের রকি। এটা হচ্ছে, এটার অনেক ভিডিও আপনারা ইউটিউবে দেখেছেন এবং এখনও পর্যন্ত এটা ব্যাপক পরিমাণে আমাদের এখান থেকে কৃষকেরা অর্ডার করে নিয়ে নিয়েছে আর এটার চাহিদাও কিন্তু খুব ভালো। এটা একদম ভাইরাস রোগ সহনশীল জাত, আর গাছের পাতা কুকড়ায় না ও গাছও হলুদ হয় না। আর সবথেকে বড় কথা যে এটা দীর্ঘদিন ফল দিতে সক্ষম। তো এই জন্যই কিন্তু এই ভ্যারাইটিটার এত চাহিদা বা এখনও কৃষকরা এত পরিমাণে এটার অর্ডার করছে। তো আপনারা এই সময় এটা যদি চাষ করেন তাহলে অধিক পরিমাণে বাজার মূল্য অর্জন করতে পারবেন এবং বেশি দামে কিন্তু মার্কেটে বিক্রি করতে পারবেন। আর এটার যে সাইজ একদম মিডিয়াম সাইজ, প্রায় গড় ওজন হয় 70 থেকে 80 গ্রাম, মানে 1 কিলোতে 12 থেকে 15টা লাগে এবং এটাই কিন্তু সবথেকে বেশি আকর্ষণীয় সাইজ, তাই এটার চাহিদা সব দিনই রয়েছে। এই যে আজকে ভিডিওতে বীজগুলো দেখাচ্ছি এগুলো সমস্তটাই আমাদের এখান থেকে কালেক্ট করে নিতে পারেন আমাদের যোগাযোগ নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে। তো এরপর আমরা আরও একটা উচ্ছের জাত দেখে নেব যেটা কিন্তু হাইব্রিড নয়, সেটা রিসার্চ ভ্যারাইটির। তো ওটার নাম হলো শিকার। এই যে শিকার ভ্যারাইটিটা, এটা বেশ কিছুদিন কিন্তু আমাদের স্টকে ছিল না, এখন বর্তমানে আবার এটার স্টক চলে এসেছে। তো এটা হচ্ছে রিসার্চ ভ্যারাইটির, যে কোনো আপনারা ফসলের সাথে সাথী ফসল হিসাবেও চাষ করতে পারেন বা পুরনো মাচাতেও কিন্তু চাষ করতে পারেন। যারা হাইব্রিড চাষ করবেন তারা এই রকি অ্যাভেঞ্জার, যেটা অ্যাভেঞ্জার সিডসের রকিটা, ওটা করতে পারেন, এবং যারা রিসার্চ ভ্যারাইটির চাষ করবেন একটু কম দামের মধ্যে তাদের এই রকিটা চাষ করাটা দরকার। তো আমার মনে হয় এই সময়, অর্থাৎ এই শীতের সময় তীব্র শীতে হাইব্রিডটা চাষ করাটাই ভালো হবে। এবার আলোচনা করব আরও একটা সবজি নিয়ে যেটা এই সময় খুব লাভজনক হয়, সেটার নাম হলো বরবটি বা লাফা। এটা আপনারা অনেকে অনেক জায়গায় আলাদা আলাদা ভাষায় ডেকে থাকে, যেমনটা আসাম সাইডে এটাকে লেচড়ি নামে ডাকে, বিভিন্ন জায়গায় এটার বিভিন্ন রকম নাম রয়েছে। তো যাই হোক, আলটিমেট জিনিসটা তো একই, আমাদের এখানে এটাকে বরবটি বা লাফা নামে পরিচিত। তো এখন আপনারা শীতের সময় কিন্তু বরবটি বা লাফা চাষ করে ব্যাপক পরিমাণে প্রফিট করতে পারবেন। এই যে লাফাটা রয়েছে এখন শীতের সময় খুব ভালো হয়। আর সবথেকে বড় কথা, আজকে যে দুটো লাফার জাত দেখাবো দুটো কিন্তু সাহেব রোগ সহনশীল, অর্থাৎ গাছ কিন্তু আপনার সাদা বা সাহেব হবে না। এই জন্য কিন্তু এটা আপনার একটা ভালো জাত হিসাবে নির্বাচন করতে পারেন এই টাইমের জন্য। এখন যদি আপনারা লাফা চাষ করেন তাহলে ঠিক দেখবেন 45 থেকে 50 দিনের মধ্যে আপনার ফল রেডি হয়ে গেছে এবং হারভেস্ট শুরু হয়ে যাবে। তো সেই সময় যেহেতু শীত থাকবে তাই এটার চাহিদা কিন্তু ব্যাপক পরিমাণে হবে। তো কোন জাতের লাফাটা আপনারা চাষ করবেন সেটাই আমি এখন দেখাবো। তো প্রথম আমি যে জাতটা দেখাবো সেটা হচ্ছে থাইল্যান্ডের ভ্যারাইটি, যেটার নাম হলো চিরন্তন প্লাস। এই যে ভ্যারাইটিটা দেখতে পাচ্ছেন এটা একদম থাইল্যান্ড থেকে কিন্তু নিয়ে আসা হয়েছে এবং এটা একটা ইম্পোর্টেড ভ্যারাইটি। আর এটা সাহেব হবে না, একদম 45 থেকে 50 দিনের মাথায় ফল শুরু হবে এবং এটা স্পেশালি শীতের জন্য, শীতের সময় কিন্তু দারুণ রেজাল্ট হয় এটার। তো এই জাতটা ছাড়াও আরও আমাদের আরও একটা আছে লাফা, যেটা হচ্ছে ইউনাইটেড জেনেটিক্সের দীপিকা। তো এটাও কিন্তু সাহেব রোগ সহনশীল বা সাহেব হয় না, আর এটাও 45 থেকে 50 দিনের মধ্যে ফল দিতে পারে। তো এই দুটো লাফার মধ্যে যে কোনো একটা আপনারা লাফা এই সময় চাষ করতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পাবেন এই শীতে। তো আজকের ভিডিওতে আমি তিনটে সবজি সম্পর্কে আলোচনা করলাম, যেগুলো সবই কিন্তু লাভজনক সবজি আর এগুলো আপনারা খুব ইজিলি করে নিতে পারবেন। মানে এই শীতের সময় যদি এই ভ্যারাইটিগুলো যেগুলো দেখালাম, যে জাতগুলো দেখালাম, এগুলো চাষ করেন, খুব ভালো এটা থেকে আপনারা প্রফিট অর্জন করতে পারবেন। তাই এই জাতগুলো অতি দ্রুত অর্ডার করে নিন আমাদের এখান থেকে এবং যত তাড়াতাড়ি সম্ভব জমিতে রোপণ করে দিন। যত তাড়াতাড়ি রোপণ করবেন তত তাড়াতাড়ি আপনি ফল হারভেস্ট করতে পারবেন এবং অধিক থেকে অধিকতর বাজার দর ধরতে পারবেন। তো আজকের ভিডিওতে এই তিনটে সবজি নিয়ে আলোচনা করার ছিল। এই সময় অর্থাৎ এই নভেম্বর, ডিসেম্বর ও জানুয়ারিতে কোন তিনটে সবজি আপনারা চাষ করে অধিক লাভ করতে পারবেন। বাকি পরের ভিডিওতে আমরা একটা ডায়েরি, সবজির ডায়েরি নিয়ে আসছি, মানে এই ডিসেম্বর জানুয়ারিতে কোন কোন সবজি চাষ করতে পারবেন, সেখানে আরও অনেক বিভিন্ন ধরনের সবজি থাকবে। আজকে তো জাস্ট তিনটে সবজি জাস্ট দেখালাম। তো সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এখন আমাদের চ্যানেলে খুব রিচ ডাউন হয়ে গিয়েছে, তার জন্য অবশ্যই সকলে একটি করে শেয়ার করবেন। বাকি এখন একটা অফার চলছে, এই মাসটা পর্যন্ত চলবে, অর্থাৎ নভেম্বর মাসের 30 তারিখ পর্যন্ত এখন একটি অফার চলছে। আপনারা যদি 1500 টাকা বা তার বেশি কেনাকাটা করেন তাহলে একটি ক্যাপসিকামের বীজের প্যাকেট ফ্রিতে পেয়ে যাবেন সম্পূর্ণ। তো আজকের ভিডিও আমরা এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।
Spent all my life holding all of it closely. I played it in a A feel of discontent. I'm finally facing it all. Fearless.